السَّلَامُ عَلَيْكُمْ وَرَحْمَةُ اللهِ وَبَرَكَاتُهُ. আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সালাত এবং সালাম প্রেরণ করছি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি উম্মুল ক্বোরা মাদরাসা শাহপরান সিলেটের সামনেই রাস্তাটায়। উম্মুল ক্বোরা মাদরাসা শাহপরান সিলেট তাদের নতুন প্রতিষ্ঠান উম্মুল ক্বোরা বালিকা শাখা কাজ চলছে। উম্মুল ক্বোরা বালিকা শাখায় আলহামদুলিল্লাহ ক্যাম্পাস মোটামুটি 90%-এর মতো রেডি হয়ে গেছে। এই ক্যাম্পাসেই আমাদের বালিকা শাখার ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। এই জায়গায় আমরা ক্লাস 5 পর্যন্ত আছে, তো আমরা প্রথম বছরই ক্লাস 1, 2, 3 শুরু করবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানের কাজ চলছে। উম্মুল ক্বোরা মাদরাসা শাহপরান সিলেটের, এটা হচ্ছে বালিকা শাখা। বালিকা শাখার কাজ চলছে, চলমান আছে, জানুয়ারি থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সহজ করে দেন। সবাই দোয়া করবেন এবং সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।